আর্য স্যারের অবস্থা আরও শোচনীয় হয়ে গেল, আরও অসুস্থ হয়ে গেল আর্য স্যার। তাহলে কি বাঁচবে না আর্য স্যার? পুরোটা জানতে ভিডিওটিতে লাইক দিয়ে চ্যানেলটা সাবস্ক্রাইব করে দেখতে থাকুন। চিরদিনই তুমি যে আমার সিরিয়ালের আগামী পর্বে আমরা দেখতে পাবো আর্যর অপারেশন হচ্ছিল আর বাইরে সবাই ওয়েট করছিল আর্যর ভালো হওয়ার জন্য। আর অপারেশনের লাইট নিভে যায়, তারপরে সেখান থেকে বেরিয়ে আসে ডক্টরবাবু। অপর্ণা স্যার সঙ্গে সঙ্গে ডাক্তারের কাছে যায়, গিয়ে আর কাঁদতে কাঁদতে বলতে থাকে, আর্য স্যার কেমন আছে ডক্টরবাবু? তখন ডাক্তার বলতে থাকে, আমাদের মনে হয় এত তাড়াতাড়ি ডিসিশনটা নেওয়া ঠিক হয়নি। তখন কিঙ্কর বলে, কি বলতে চাইছেন ডাক্তারবাবু আপনি? আমাদের মাথায় তো কিচ্ছু ঢুকছে না। ডাক্তারবাবু বলতে থাকে, পালস রেট খুব তাড়াতাড়ি ফলস করছে আর সঙ্গে ব্লাডটাও, ওনার সেন্সও নাই, সেন্স যে কখন ফিরবে আমরা কিচ্ছু বুঝতে পারছি না। অপর্ণা তো এটা শুনে কান্নায় ভেঙে পড়ে আর কিঙ্করও মাটিতে বসে পাগলের মতো কাঁদতে থাকে। তো এবার দেখার পালা কি হবে আর্যর? আর্যকে সত্যি সত্যি ভালো হয়ে আসবে নাকি পুরো কোমাতে চলে যাবে? কি মনে হচ্ছে তোমাদের অবশ্যই কমেন্ট করে জানিও। পরবর্তী আপডেট নিয়ে তাড়াতাড়ি আসি, সঙ্গে থেকো, সাথে থেকো, চ্যানেলটা সাবস্ক্রাইব করে দিও। ধন্যবাদ।